Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, West Bengal school service commission থেকে কিন্তু নতুন করে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু আবার নিয়োগ করা হবে। তো সেই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কিন্তু current affairs একটা ভীষণ গুরুত্বপূর্ণ পার্ট। যদি আমরা প্রিভিয়াস ইয়ারের সিলেবাসটাই ফলো করি, তো সেই প্রিভিয়াস ইয়ার সিলেবাসে কিন্তু current affairs থেকে পনেরো নম্বরে প্রশ্ন ছিল। এবারও কিন্তু যদি ওই সিলেবাসটাই থাকে তাহলে কিন্তু current affairs কিন্তু তোমাদের কাছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ পার্ট। এবং আমরা যদি পুরনো প্রশ্নটা দেখি, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা যদি দেখি, current affairs থেকে কিন্তু যে প্রশ্নগুলো তুলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে তোমাদের ইতিহাস ভূগোল থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল। একদম ইতিহাসে যেরকম আমরা জিকে ভূগোল পড়ি, অর্থাৎ জিওগ্রাফি যেটা পড়ি, সেখান থেকে যেভাবে আমরা জিকের জন্য পড়ি, ওই জিকে কিন্তু তুলে দিয়েছিল একদম কারেন্ট অ্যাফেয়ার্সে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত কিছু পড়তে হবে। আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা ফলো করে কিন্তু আমি আজকে আমার প্রথম সেটটা নিয়ে এসেছি। আশা করি তোমাদের পরীক্ষায় কিন্তু ভীষণ কাজে লাগবে। যদি তোমরা এই ভিডিওটা যদি বারবার করে শোনো কানে, তাহলেও কিন্তু তোমাদের ভীষণ উপকার হবে, এটুকু বলতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থেকো। আশা করি তোমাদের পরীক্ষার আগে আমি কিন্তু এরকম কারেন্ট অ্যাফেয়ার্সের সেট নিয়ে আসবো। তো যাই হোক, প্রথম সেটের কি প্রশ্ন আছে আজকে প্রথম প্রশ্ন দেখি। নাম্বার ওয়ান, বর্তমান এবং বাহান্নতম প্রধান বিচারপতি হিসাবে সুপ্রিম কোর্টে নিযুক্ত হলেন কে? নিযুক্ত হলেন বি আর গাভাই। চোদ্দই পাঁচ দু হাজার পঁচিশে নিয়োগ করা হয়েছে। কার্যকালের মেয়াদ শেষ হবে তেইশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ছ মাসের জন্য। দেখো, এই বি আর গাভাই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি কিন্তু বাহান্নতম। এখান এটাও কিন্তু একটা প্রশ্ন। এবং আরেকটা কথা একটু জেনে রাখো বি আর গাভাই সম্বন্ধে, অর্থাৎ মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্বন্ধে, তিনি হচ্ছেন ভারতের প্রথম প্রধান বিচারপতি যিনি বৌদ্ধ ধর্মাবলম্বী। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্য সম্পূর্ণ স্বাক্ষর হিসাবে স্বীকৃতি পেল? কোন রাজ্য সম্পূর্ণ স্বাক্ষর হিসাবে স্বীকৃতি পেল? মিজোরাম। ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তিন নম্বর, দমদম রোডের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? দেখো, এই যে কোন রোডের নাম কি রাখা হয়েছে পরিবর্তন করে, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থাকে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা দেখো তাহলে বুঝতে পারবে কি রাখা হয়েছে দমদম রোডের নাম পরিবর্তন করে। মহাপ্রভু চৈতন্যদেব সরণি। কি? মহাপ্রভু চৈতন্যদেব সরণি। নেক্সট চার দাগ, ভারতের কোন বন্দরের নাম পরিবর্তন করে দীনদয়াল বন্দর রাখা হয়েছে? এটাও ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতের কোন বন্দরের নাম পরিবর্তন করে দীনদয়াল বন্দর রাখা হয়েছে? এটা হচ্ছে কান্ডালা বন্দর। এবার দেখো নেক্সট পাঁচ দাগ, এটাও কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এখান এরকম এরকম ভাবে কিন্তু তোমাদের প্রশ্ন তোলা হবে। কি আছে দেখি, নাওমি ওসাকা কোন খেলার সাথে যুক্ত? তাহলে নাওমি ওসাকা কোন খেলার সাথে যুক্ত? টেনিস খেলার সাথে যুক্ত। এবং প্রশ্ন করতে পারে এই নাওমি ওসাকা একজন টেনিস খেলোয়াড় কোন দেশের? এবং নাওমি ওসাকা হচ্ছে জাপানের একজন টেনিস খেলোয়াড়। তাহলে এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, এটুকু বলতে পারে। অর্থাৎ আমি যে প্রশ্নটা করছি বিভিন্ন বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়ের নাম তুলে বলতে পারে কে কোন খেলার সাথে যুক্ত আছে। তো এই জায়গাটা তোমাদের কিন্তু ভালোভাবে দেখতে হবে।
নেক্সট ছ দাগ, বাংলা চলচ্চিত্রের জনককে? বাংলা চলচ্চিত্রের জনককে হীরালাল সেনকে বাংলা চলচ্চিত্রের জনক বলা হয়। এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেই ধরবে। নেক্সট সাত দাগ, কোন দল দু হাজার পঁচিশ টাটা আইপিএল এর শিরোপা জিতেছে? দেখো দু হাজার পঁচিশ টাটা আইপিএল, এটা কিন্তু একটু মনে রাখবে। তাহলে এই দু হাজার পঁচিশ টাটা আইপিএল এর শিরোপা কে জিতেছে? রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অর্থাৎ সংক্ষেপে আমরা যাকে বলি আরসিবি, তাই না? এবার তোমাকে প্রশ্ন করতে পারে কাকে হারিয়ে এবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু? তাহলে কিন্তু পাঞ্জাব কিংস, উত্তরটা হবে পাঞ্জাব কিংস। নেক্সট, ভারতের জাতীয় জলজ প্রাণী হলো, ভারতের জাতীয় জলজ প্রাণী গঙ্গা নদীর ডলফিন অথবা গাঙ্গেয় ডলফিনও বলা হয়। নেক্সট নয়, ভারতের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হলো, ভারতের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হলো পৃথ্বী। নেক্সট দশ দাগ, বন্দে ভারত এক্সপ্রেস চালু হয়েছিল। বন্দে ভারত এক্সপ্রেস প্রথম কবে চালু হয়েছিল? পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। কোথা থেকে কোথা পর্যন্ত? দিল্লি থেকে বারাণসী পর্যন্ত, ঠিক আছে। নেক্সট এগারো দাগ, ভারতের মহাকাশ গবেষণার জনক। ভারতের মহাকাশ গবেষণার জনক আমরা কাকে বলি? ডক্টর বিক্রম সারাভাইকে আমরা ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলি। দেখো এই টাইপের প্রশ্নগুলোকেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে ধরা, এটা তো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তোমরা জানোই, ঠিক আছে। তো যাই হোক, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন হিসেবে ধরা হয়, কারণ আমরা যদি পুরোনো দিনের প্রশ্নগুলো দেখি তাহলে কিন্তু এরকম জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো তোলা হয়েছে। বারবার করে বলছি, তোমরা ভালো করে প্রশ্নগুলো কিন্তু দেখো। নেক্সট বারো দাগ, সেম গ্রন্থটির রচয়িতা কে? সেম গ্রন্থটির রচয়িতা হচ্ছে সালমান রুশদি। দেখো নেক্সট তেরো দাগ, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব কোন দেশ জিতেছে? দেখো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব জিতেছে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে, এবং ফাইনাল ম্যাচটি লর্ডসে হয়েছিল এবং অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে পরাজিত করেছিল দক্ষিণ আফ্রিকা। নেক্সট চোদ্দ দাগ, বিখ্যাত ফুটবল খেলোয়াড় লুকা মদ্রিচ কোন দেশের নাগরিক? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ক্রোয়েশিয়া, অর্থাৎ ক্রোয়েশিয়ান প্লেয়ারও বলা হয় একে, ঠিক আছে। তাহলে লুকা মদ্রিচ কোন দেশের নাগরিক? বিখ্যাত ফুটবল খেলোয়াড় কিন্তু ক্রোয়েশিয়া। নেক্সট পনেরো দাগ, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস বলি আমরা, পরিদর্শনকারী প্রথম ভারতীয় মহাকাশচারী কে? কে হবে উত্তরটা? শুভাংশু শুক্লা, তাই না? এটা মোটামুটি আমরা সবাই জানি। তাহলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সংক্ষেপে আইএসএস পরিদর্শনকারী প্রথম ভারতীয় মহাকাশচারী হলো শুভাংশু শুক্লা। নেক্সট ষোলো দাগ, ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে? ইসরোর বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর ভি নারায়ণ।
নেক্সট সতেরো দাগ, চন্দ্রযান থ্রি মিশন সফলভাবে চাঁদে অবতরণ করেছিল, অর্থাৎ কবে করেছিল? তেইশে আগস্ট দু হাজার তেইশ। ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। চন্দ্রযান থ্রি হ্যাঁ মিশন সফলভাবে চাঁদে অবতরণ করেছিল তেইশে আগস্ট দু হাজার তেইশ। নেক্সট আঠেরো দাগ, ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এপিজে আব্দুল কালাম হচ্ছে এর রাইট অ্যান্সার, অর্থাৎ এপিজে আব্দুল কালাম হচ্ছে ভারতের মিসাইল ম্যান। নেক্সট কি আছে দেখো, ভারতের মিসাইল ম্যান তো এপিজে আব্দুল কালামকে বলা হয়, তাহলে ভারতের রকেট ম্যান নামে কে পরিচিত? উনিশ দাগের প্রশ্ন তাই আছে দেখো, ভারতের রকেট ম্যান নামে কে পরিচিত? Doctor K Sivan. Doctor K Sivan হচ্ছে কে আমরা ভারতের রকেট ম্যান বলি। নেক্সট কুড়ি দাগ, দু হাজার পঁচিশ সালে ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? দেখো ব্রিক্স শীর্ষ সম্মেলন হচ্ছে, এটা হচ্ছে দু হাজার পঁচিশ হচ্ছে সতেরোতম। কোথায় হয়েছে? ব্রাজিলে। ব্রাজিলে কোথায়? রিও ডি জেনিরোতে। তাহলে সতেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রিওডি রিও ডি জেনিরোতে, ব্রাজিলের। নেক্সট একুশ দাগ, কোন রাজ্যকে ভারতের বাঘের রাজ্য বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের বাঘের রাজ্য বলা হয়? উত্তরটা হবে মধ্যপ্রদেশ। নেক্সট বাইশ দাগ, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে নিযুক্ত হলেন কে? মনোজ কুমার আগরওয়াল। নেক্সট তেইশ দাগ, কলকাতার তিন বড় ক্লাবের নামে রাস্তা হতে চলেছে কোথায়? তিন বড় ক্লাব কে কি? ইস্টবেঙ্গল, মোহনবাগান আর মোহামেডান। বলছে এই তিন বড় ক্লাবের নামে রাস্তা হতে চলেছে কোথায়? শিলিগুড়িতে হতে চলেছে রাস্তা। নেক্সট চব্বিশ দাগ, পশ্চিমবঙ্গ সরকারের কর্মতীর্থ প্রকল্প কোন বছর চালু হয়েছে? তাহলে কর্মতীর্থ প্রকল্প কোন বছর চালু হয়েছে? দু হাজার চোদ্দ সালে কর্মতীর্থ প্রকল্প চালু হয়েছে। এবার কর্মতীর্থ প্রকল্প কি উদ্দেশ্যে চালু হয়েছে? দেখো যে স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত সদস্য রয়েছে তারা যে দ্রব্য উৎপাদন করছে সেগুলোই গ্রামের মানুষের কাছে বিক্রি করা, এটাই মানে এই কর্মতীর্থ প্রকল্পের উদ্দেশ্য। নেক্সট পঁচিশ দাগ এবং এই সেটের একদম শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের সবলা প্রকল্প কি উদ্দেশ্যে চালু হয়েছে? সবলা প্রকল্প কি উদ্দেশ্যে চালু করা হয়েছিল? কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করা, এই উদ্দেশ্যেই কিন্তু সবলা প্রকল্প চালু করা হয়েছিল।